আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তার পরিচয় আল্লাহ নিজেই আমাদেরকে বর্ণনা করে শুনিয়েছেন। আমরা আল্লাহ তাআলার সেই পরিচয় সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ তাআলার জন্য, যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে বলেন, আমরা সকলেই এই আয়াত, সকলেই বলতে অনেকেই আয়াত মুখস্থ আছে, অনেকেই জানি, কিন্তু আল্লাহ তাআলা আয়াতে কি বলছেন এই সম্পর্কে আমাদের অনেকের ধারণা নেই। আয়াতটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম। আল্লাহ ছাড়া ইলাহা নেই। প্রথমেই তিনি বলতেছেন যে একমাত্র আমি ইলাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। এরপরে বলতেছেন তিনি চিরঞ্জীব, আল্লাহ তাআলা চিরজীবী এবং চিরস্থায়ী। এরপর বলতেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা স্পর্শ করে না এবং নিদ্রাও আসে না। আল্লাহ তাআলার তন্দ্রা আসে না এবং তিনি ঘুমেও যান না। বলতেছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমারই। একমাত্র আল্লাহ তাআলা তিনি বলতে পারেন যে এই পৃথিবীতে এবং আকাশ জমিন যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা এরপরে বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে যে তার কাছে সুপারিশ করবে। আল্লাহ তাআলা বলতেছেন যে এমন কেউ আছে যে আমার কাছে সুপারিশ করবে? কেউই নেই। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি তাদের অগ্র এবং পশ্চাতে সব কিছু জানেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের সামনের এবং পিছনে আমরা যা কিছু করছি, পিছনে যা গেছে এবং সামনে যা আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তার ইচ্ছা ছাড়া তার জ্ঞানের কিছুই কেউ আয়ত্ত করতে পারে না। আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া আমরা কেউই আল্লাহ তাআলার যে এই মহান জ্ঞানী আমরা কেউই এগুলো আয়ত্ত করতে পারবো না যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই জ্ঞানের পরিবেষ্টিত জ্ঞানের ভিতরে না রাখেন। আল্লাহ তাআলা এরপর বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার আসন আসমান ও জমিনে পরিবেষ্টিত। তাতে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আসমান এবং জমিনে উভয় জায়গায় আছি। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সর্বশেষ আল্লাহ বলেন এদের হেফাজতে তার কোনো কষ্ট হয় না। অর্থাৎ আমাদেরকে হেফাজত করার আসমান জমিন যা কিছু আছে সব কিছু হেফাজত করার আল্লাহ তাআলার কাছে কোনো কষ্ট হয় না এবং তিনি সমুন্নত মহামহিম। আল্লাহ তাআলাই হচ্ছেন সবচেয়ে উত্তম, সবার ঊর্ধ্বে এবং মহা মহামহিম, অর্থাৎ তিনিই হচ্ছেন সবার শ্রেষ্ঠ, তার উপরে আর কেউই নেই। অর্থাৎ এক কথায় আমরা আল্লাহ পাকের এই আয়াতের ভিতরেই বুঝতে পারলাম, যা কিছু আমরা দেখতেছি, যা কিছু আছে, আমরা সহ আসমান, জমিন, সকল কিছুই আল্লাহ তাআলার। এখানে আমি আমি বললে কোনো লাভ নেই, আমি বলতে কিছু নেই, সব কিছু আল্লাহ দিয়েছেন আমাদের জন্য। আমাদেরকে সেই মহান রবের হুকুম আহকাম মেনে চলতে হবে। মহান রবের দাসত্ব আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আল্লাহ তাআলার দাসত্ব আমাদের অবশ্যই পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার এই সুন্দর পরিচয়কে আমাদের উপলব্ধি করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে তার শ্রেষ্ঠ বান্দা হিসাবে কবুল করেন। আমিন।